নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি এসে গেছি আর রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিকেন মহারানী, চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে। আর তোমাদের একঘেয়েমি চিকেন বানিয়ে বানিয়ে খেতে হয়তো ভালো না লাগতেও পারে, তো একবার এই চিকেন মহারানীটা বানিয়ে খেও। আমি আজকে দেখাচ্ছি আমি কিভাবে এই চিকেন মহারানী রেসিপিটা বানাচ্ছি। চিকেন মহারানী রেসিপিটা বানানোর জন্য এখানে চিকেনগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এরপরে এটা ম্যারিনেট করার জন্য আমি এতে দিচ্ছি টক দই, দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কস্তুরি মেথি, খানিকটা আদা রসুনের পেস্ট। আমি সবগুলোকে একসাথে ম্যারিনেট করে দু ঘন্টার জন্য রেখে দেবো। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি এটাকে দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। মাংসটা ম্যারিনেশন হতে হতে আমি কিছু মশলা এখানে বেটে নিচ্ছি। আমি এখানে কিছু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আর দিয়ে দেব দুধ। দিয়ে আমি ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবারে আমি আরেকটা মশলা বেটে নেব। এখানে গোটা ধনে, গোটা জিরে আর মৌরি হালকা রোস্ট করে নিচ্ছি। খুব একটা ভাজবো না, হালকা রোস্ট করে নেব। হালকা রোস্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। মশলাটা ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি এবার মূল রান্নার দিকে যাচ্ছি। এই রান্নাটা করার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তাতে কিছু কুচনো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আমি আগের থেকেই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর আরেকটা কথা বলে দিই যে পেঁয়াজটাকে যে আমি প্রথমে ভাজাটা করেছিলাম সেটা খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা হালকা ভাজা হলেই পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে কষাতে হবে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দু ঘন্টা আগে ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার চিকেনগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আমার চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, কারণ আমি এটা দু ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এতে আমি কোনো জল ব্যবহার করিনি, যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, তো টক দই থেকে যে জলটা ছেড়েছে ওই জলেতেই মাংসটা প্রায় সিদ্ধ হয়েই এসছে আমার। এইরকম অবস্থাতে আমি এখানে যে ভাজা মশলার গুঁড়োটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি নুন। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু ম্যারিনেশনের সময় নুন ছিল সেটা আন্দাজ বুঝে একটু দিতে হবে। দিয়ে আমি আরেকবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আমন্ড আর দুধ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ফ্লেমটা লো করে দিতে হবে, দিয়ে নাড়াতে হবে। হাই ফ্লেম করলে কি হয়, বাদাম অনেক সময় তলায় আটকে যায়, তাই এটাকে এখন লো ফ্লেমেতেই রান্নাটা করতে হবে। এর মধ্যে আমি খানিকটা দুধ অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে রাখবো। এতে কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি, কিছুটা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, আর আগে সেই ভেজে রাখা সেই ভাজা মশলাটা আর একবার এর একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে আর একবার নাড়িয়ে নেব। আমার চিকেন মহারানী রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবারে সার্ভ করে নেব। আমার চিকেন মহারানী রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে। এটা রুটি, তো নান, পরোটা, লুচি সব কিছুর সাথে খুবই ভালো লাগে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।